ফাইনালি বলতে না বলতেই কথাতে আগমন ঘটল নতুন ভিলেনের। একদিকে কথা এভির দ্বিতীয়বার বিয়ে সম্পন্ন হওয়ার পর এভি কথার ভাত কাপড়ের দায়িত্ব নিল, অন্যদিকে প্রান্তিক জেলে থেকে নতুন করে ষড়যন্ত্র করছে। এবার প্রান্তিকের মাধ্যমে নতুন ভিলেনের আগমন ঘটছে। আগেই বলেছিলাম এবার কথা এভির জীবনে আসতে চলেছে প্রান্তিকের বোন, কিন্তু প্রান্তিকের বোন নয়, প্রান্তিকের বোনের বদলে আসছে প্রান্তিকের ভাই। কথা এভির জীবনে ঝড় তুলতেই আগমন ঘটছে তার। তবে প্রান্তিকের কেমন ভাই তা এখনো বলা যাচ্ছে না। তবে অনেকের মতে এই নতুন ভিলেন প্রান্তিকের ভাই নয়, এভির ভাই। কারণ এভির মা সঞ্চিতা যখন গুহবাড়ি থেকে চলে গিয়েছিল তখন তিনি প্রেগনেন্ট ছিলেন। তারপর মিস্টার বিশ্বাসদের বাড়িতে গিয়ে উঠলে সেখানে ডেলিভারি হলে মিস্টার বিশ্বাস তাকে ছোটবেলাতেই অনেক দূরে পাঠিয়ে দেয়। কেননা কয়েকদিন আগেই সঞ্চিতা একটি কথা মনে করতে পারছিল না, হয়তো এমনটাই হতে পারে। তবে দেখা যাক কি হয়। আগেই বলেছি এই নতুন ভিলেনের ভূমিকায় দেখা যাবে অভিনেতা বিপুল পাত্রকে। ফাইনালি আগামীকাল থেকে কথাতে এন্ট্রি নিচ্ছে অভিনেতা বিপুল পাত্র। কথার আপকামিং ট্র্যাকটা খুবই জমজমাট হতে চলেছে, তাই don't miss কথা। সোম থেকে রবি ঠিক সন্ধ্যে সাতটায় স্টার জলসায়। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।